আমরা 4 ব্যাচ কবে থেকে শুরু করব? 7 তারিখ বৃহস্পতিবার থেকে রাত 10:30 থেকে আমাদের 4 ব্যাচের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। এখানে আমাদের অ্যাডমিশনের লাস্ট ডেট হচ্ছে 5 তারিখ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ মেসেজ শেয়ার করার জন্য আসলে ভিডিওটা মেক করা হচ্ছে। আপনারা অবগত আছেন আমাদের 3টা ব্যাচ রানিং আছে। ফার্স্ট ব্যাচের 3 সেকশন, আমরা আসলে যে কোর্সটা সিপিএ পেইড মার্কেটিং যে কোর্সটা সাজিয়েছি, সেকশন 1-এ আমরা গুগলের A to Z রেখেছি, সেকশন 2-তে ফেসবুকের A to Z রেখেছি এবং সেকশন 3-তে আমরা বেশ কিছু সিক্রেট পেইড ট্রাফিক সোর্স রেখেছি। ফার্স্ট ব্যাচে যতগুলো স্টুডেন্ট ছিল তার মধ্যে থেকে সেকশন 2 থেকে যখন তারা সেকশন 3-তে গিয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুক্রিয়া, আমার স্টুডেন্টরা অলরেডি সেকশন 2 থেকে আর্নিং শুরু করেছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন আমি একটা নেটওয়ার্কের নাম বলেছি ক্লিক সাবাব। আসলে মূলত এই নেটওয়ার্কটা হচ্ছে প্রাইভেট নেটওয়ার্ক, এটা পাবলিকদের জন্য না। এটা আমরা রিকোয়েস্ট করে নিয়েছি, যেটা আমাদের ভেরিফাই স্টুডেন্টরা কাজ করবে, ভালো ভালো অফার সেখানে থাকবে, পেমেন্ট কোনো ইস্যু থাকবে না। আর যে ভাইয়েরা বলতেছেন অ্যাপ পেইংয়ে নাই, আপনারা অ্যাপ পেইংয়ের আসলে কি বুঝেন? অ্যাপ পেইংয়ে দিতে গেলে তো আহামরি বেশি কিছু লাগে না, জাস্ট রেজিস্ট্রেশন করলেই হয়। যেহেতু এটা একটা প্রাইভেট সার্ভিস, এটা রেখেছি আমরা সেকশন 3-তে। আমাদের ফার্স্ট ব্যাচের স্টুডেন্টদের অলরেডি সেকশন 3-তে একটা ক্লাস গিয়েছে, সেকশন 2-তে তারা সাকসেস। আর সেকেন্ড ব্যাচের সেকশন 2-তে তারা অলরেডি ইনক্লুড হয়েছে এবং থার্ড ব্যাচের ওনাদের ক্লাস শুরু হয়েছে সেকশন 1। ইনশাল্লাহ আফটার সাম ডেজ আমাদের ফার্স্ট ব্যাচের স্টুডেন্টদের রিভিউ একের পর এক যেতে থাকবে ইনশাল্লাহ। আপনারা যারা SK freelancing টিপসের ইউটিউব চ্যানেল ফলো করেন, হয়তোবা আপনাদের জানার কথা যে যখন আমরা সার্ভে কোর্সটা নিয়ে এসেছিলাম, আমাদের প্রতিদিন একটা দুইটা তিনটা করেও স্টুডেন্ট আর্নিং রিভিউটা গেছে ইনশাল্লাহ। সিপিএ মার্কেটিংয়ের ক্ষেত্রেও তার ভিন্ন হবে না। আমাদের যখন রিভিউ যাওয়া শুরু হবে, পুরা ব্যাচের রিভিউ অনেকগুলো করে রিভিউ যাবে, ফার্স্ট ব্যাচের রিভিউ যাবে, সেকেন্ড ব্যাচের রিভিউ যাবে, থার্ড ব্যাচের রিভিউ যাবে। এখন আমাদের যেহেতু সামনে তিনটা ক্লাসের পরে ফার্স্ট ব্যাচ রিলিজ হবে, তাদের আর্নিং শুরু হবে, রিভিউ যাবে। এখন আমরা প্রিপারেশন নিচ্ছি, আমরা 4 ব্যাচ কবে থেকে শুরু করব? 7 তারিখ বৃহস্পতিবার থেকে রাত 10:30 থেকে আমাদের 4 ব্যাচের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। এখানে আমাদের অ্যাডমিশনের লাস্ট ডেট হচ্ছে 5 তারিখ। এটার কোর্স ফি আসলে আমি নির্ধারণ করেছিলাম 20,000 টাকা। কারণ হচ্ছে আমি যা দিচ্ছি এটা 20,000 টাকার কোর্স না, এটা আরও বেশি টাকা দিয়েও আপনারা পাবেন না, কারণ এটা টোটালি ডিজাইন বলেন, টোটাল হচ্ছে কোর্সটা আমরা নিজেরা এনেছি, কাউকে কপি করে নিয়ে আসি নাই। যেহেতু এইটাতে সিপিএ মার্কেটিংয়ের উপর 10 বছর ধরে পড়ে আছি, বাট আমার যতটুকু স্কিল বা আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে, আপনি ঘরে বসে সেই এক্সপিরিয়েন্সটা I hope হয় নাই। তো যে কোর্সটা আমরা নিয়ে এসেছি এটা 20,000 টাকার কোর্স, কিন্তু অনেকে রিকোয়েস্ট করছেন হোয়াটসঅ্যাপে, দেখেন কি পরিমাণ মেসেজ এর ভিতরে নক করেছেন যে ভাইয়া একটু যদি কমানো যায় তাহলে আমাদের জন্য ভালো হয়, কিন্তু আমাদের খুব ইচ্ছা আমরা আপনার এই কোর্সটা করব, 4 নাম্বার ব্যাচে ইনক্লুড হব। তো যাদের অর্থনৈতিক প্রবলেম আছে, ফ্যামিলি প্রবলেম আছে, ইনশাল্লাহ আপনি আমার সাথে শেয়ার করতে পারেন বা নাজমুল ভাইয়ের সাথে শেয়ার করতে পারেন। চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে হেল্প করার বা আপনার কাছ থেকে কিছু টাকা কম নেওয়ার। তবে 15,000 টাকার নিচে আসলে আমাদের এই কোর্সটা কখনোই আসবে না। 20,000 টাকা কোর্স ফি, যদি আপনার প্রবলেম থাকে শেয়ার করবেন, আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে SK freelancing টিপসের পক্ষ থেকে আপনার জন্য যথেষ্ট চেষ্টা করব যে 20,000 টাকার কোর্স থেকে কত টাকা কমানো যায়। আমাদের এই কোর্সটা আগামী বৃহস্পতিবার রাত 10:30 থেকে ক্লাস শুরু হবে। 5 তারিখ লাস্ট ডেট, অ্যাডমিশনের লাস্ট ডেট। অলরেডি আমাদের প্রায় 50% প্লাস অ্যাডমিশন নিয়েছে। আপনারা 3 ধাপে এখানে পেমেন্ট করতে পারবেন। যখন ইনক্লুড হবেন ক্লাসে, যখন ইনক্লুড হবেন তখন 5,000 টাকা 6,000 টাকা যেটা আসে। আর যখন সেকশন 2-তে যাবেন তখন আরেক ধাপে টাকা দিবেন, যখন সেকশন 3-তে যাবেন তখন আরেক ধাপে টাকা দিবেন। তবে এইটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চায় এখান থেকে আপনি ভালো কিছু নিয়ে বের হবেন। বাজারে 3-4 হাজার 5 হাজার টাকার কোর্স আছে আমি জানি, তারপরেও কেন আমাদের কোর্সের প্রাইস বেশি? কারণ এখানে 100% সাকসেসফুল ইনশাল্লাহ সবাই হবে। আর আপনি 5,000 টাকার কোর্স করে সেখান থেকে জিরো রেজাল্ট নিয়ে বের হবেন, তারপরে আপনি চেষ্টা করবেন আমাদের SK freelancing টিপসে এসে কাজ শেখার। আসলে আমাদের তো কথা কাজে আমরা মিল রাখি, কারণ হচ্ছে আপনি অন্য জায়গায় দৌড় পাইরে যখন আসবেন কোর্স ফি এখানে বেড়ে যাবে, তখন আপনি যখন বলবেন আমি অমুক জায়গায় ট্রাই করছি, তখন আপনাকে একটু কমানো হবে না আপনার কোর্স ফি, কারণ যেটা কার্যকরী সেটার দাম অবশ্যই বেশি হবে, আর যেটার ভিতর শুধু ময়দা দিয়ে ক্যাপসুল বানানো সেটা দাম কম হবে। আপনাদের সবসময় ভাবতে হবে একটা বিজনেস করতে গেলে 5,000 টাকা একটা বিজনেস শিখলেন, সেটা থেকে আপনি লক্ষ টাকা কিভাবে ইনকাম করবেন? এটা কি আদৌ যায়? এটা কি কমন সেন্সে কাজ করে একটা সাধারণ মানুষের যে 5,000 টাকাতে কোর্স করলে আপনি 1 লক্ষ টাকা ইনকাম করবেন? 20-25 হাজার টাকা দিয়ে তো একটা চার দোকানদারও যদি চা বিক্রি করতে যায় তারপরেও তার 20 থেকে 50 হাজার টাকা খরচ করতে হয়। এটা কেন সাধারণভাবে আপনি বুঝেন না? তো এইখানে কাজ করতে আসলে আপনার একটা মিনিমাম বাজেট থাকতে হবে 20,000 প্লাস।
দেন আপনি এখান থেকে গেইন করতে পারবেন। আর আপনি যদি চিন্তা করেন 5,000 টাকা দিয়ে সিপিএ শিখবেন, আপনি সিপিএ শিখতে পারবেন, ইনকাম শিখতে পারবেন না। এই জন্য যারা SK freelancing টিপসের আগে থেকে ভিডিও দেখেন, আমাদের সামনে রিভিউ যাওয়া শুরু হবে। রিভিউ যখন যাওয়া শুরু হবে তখন একের পর এক, কারণ ফার্স্ট ব্যাচে প্রায় 25 জন মেম্বার আছে। যখন আজকে একজনের রিভিউ গেলো, কালকে আরেকজনের, সবার রিভিউ যাবে, সেকেন্ড ব্যাচের রিভিউ যাবে, থার্ড ব্যাচের রিভিউ যাবে, আপনার কত হাজার কত শত রিভিউ লাগবে দেখেন আপনি। তো যারা এই 4 ব্যাচে অংশগ্রহণ করতে চান খুব অল্প সময়ের ভিতরে, যদি আপনি এই ভিডিওটা এখন দেখে থাকেন তাহলে মনে করতে হবে ডিসিশন এখন নিতে হবে। আর আপনি যদি চিন্তা করেন আগামী কালকে যোগাযোগ করব, সিট বুকিং হয়ে গেলে সরি ওয়ার্ডটা আমি খুব বলতে পারি, যেটা আমি করব না সেটা সরি দিয়ে শেষ করে দিই। যদি আপনি এখন ভিডিও দেখে থাকেন তাহলে আপনি এখন ডিসিশন নিয়ে যোগাযোগ করবেন, কারণ আমাদের 4 ব্যাচ শুরু হবে আগামী 7 তারিখে। আবার 5 ব্যাচ আমরা নিব কিনা আদৌ আর সময় পাবো কিনা সেটা জানি না। 4 ব্যাচের অলরেডি অ্যাডমিশন শুরু হয়েছে। এটার কোর্স ফি হচ্ছে 20,000 টাকা। আপনার যদি প্রবলেম থাকে আমাকে অথবা নাজমুল ভাইয়ের সাথে শেয়ার করবেন, আপনাকে যতটুকু পারি আপনার জন্য চেষ্টা করব কমানোর জন্য। তবে এটা 15-র নিচে কখনো আসবে না, কারণ আমরা এখানে বাহির থেকে টিচার হায়ার করে ক্লাস করাই। হ্যাঁ, যদি এটা 5,000 টাকার কোর্স থাকতো তাহলে কখনো 20,000 টাকা এটা ডিমান্ড হইতো না। এটা 20,000 না, এটা 50,000 টাকা ডিমান্ড রাখে। কিন্তু আমাদের বাংলাদেশের পার্সনদের আসলে অর্থনৈতিক অবস্থার দিকে বিবেচনা করে এটাকে 20,000 টাকা রাখা হয়েছে। আপনি যদি চিন্তা করেন ভাই আমার পরিবার খুব চলতে পারে না, যে পরিবার চলতে পারে না সেই পরিবারের ছেলেরাও বাবা মাকে গলায় ছুরি ধরে 20-25 হাজার টাকা দিয়ে ফোন কিনে, গলায় পাড়া দিয়ে কিনে। আর আপনি একটা ভালো কিছু শিখতে যাচ্ছেন যেটা থেকে ইনকাম করে নিজে চলবেন, পরিবারকে হেল্প করবেন, আর তখন আপনার মনে হয় টাকা নাই না। এই ধরনের অজুহাত, মানুষের তিনটা হাত, একটা দুইটা হাত আর প্লাস হচ্ছে অজুহাত, এগুলো বাদ দিয়ে সঠিক পথে আসার চেষ্টা করেন। তারপরে আপনি অবশ্যই সঠিক পথে আসার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আপনাদের এই মেসেজটা দেওয়ার জন্য আসলে ভিডিওটা মেক করা। আমাদের ক্লাস শুরু হবে আগামী বৃহস্পতিবার 7 তারিখ রাত 10টা 30 মিনিট এবং অ্যাডমিশনের লাস্ট ডেট 5 তারিখ রাত 12টা পর্যন্ত। ইনশাল্লাহ যারা এই ভিডিওটা যাদের সামনে গিয়েছে তারা দ্রুত ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের সম্পর্কে যদি জানতে চান, SK freelancing টিপসের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি বেশ কিছু ভিডিও দেখতে পারেন। যদি মনে হয় আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন, দেন আপনি আসেন। এবং ব্রড মাইন্ডের হতে হবে, ভিতরে সন্দেহ নিয়ে আসলে আসার দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।